আসসালামু আলাইকুম, ফিশ ভ্যালিতে আপনাকে স্বাগতম। এতগুলো মাছ যাবে একটা পার্সেলে। টেকেরহাট থেকে আমার একজন সম্মানিত কাস্টমার তার পরিবারের জন্য বেশ কিছু মাছ অর্ডার করছে। উনি থাকে প্রবাসে, বাট ওনার পরিবার হয়েছে টেকেরহাটে, মাদারীপুর টেকেরহাট। সো আমরা তার পার্সেলটাকে এখন এই মুহূর্তে পার্সেল করে বুকিং করব কুরিয়ারের মাধ্যমে। আগামীকাল সকাল 10টায় পৌঁছাবো আমার সম্মানিত কাস্টমারের ঠিকানায়। সো চলুন আমরা পার্সেলটা করতে শুরু করি। বিসমিল্লাহ। যেহেতু পার্সেলের সাইজটা একটু বড়, তো নিচে একটু বেশি পরিমাণ বরফ দেই। সো প্রথমে আমি তার অর্ডারের সুন্দরবনের কোরাল মাছটাকে দিলাম, মাশাআল্লাহ। তারপর অর্ডার দিব দ্বিতীয় কোরাল মাছটি। উনি মোট দুইটা কোরাল অর্ডার করছে। একটা গ্লেজ থাকে, একটা আয়নার মতো চকচক করে গ্লেজটা। সো এর জন্য পলিথিন পেঁচাই দিতে হয়। সো আমি তার অর্ডার দুইটা কোরাল মাছ দিলাম। এরপরে দিব হরিণা চিংড়ি, নদীর হরিণা চিংড়ি, সবজি খাওয়ার জন্য, ভাজি ভুনা খাওয়ার জন্য, সব কিছুর জন্য পারফেক্ট একদম এই চিংড়িটা। সো আমি হরিণা চিংড়িটাও দিয়ে দিলাম। তার অর্ডার হরিণা চিংড়ি 2 কেজি। সো এরপরে তার অর্ডারে আছে সামুদ্রিক চাকা চিংড়ি, একদম প্রসেস করা, মাথাটা ফালানো, হেডলেস যেটাকে বলি। সো তার অর্ডারে 1 কেজি থাকবে হেডলেস চাকা চিংড়ি। সো আমি চাকা চিংড়িটা দিয়ে দিলাম। এরপরে দিব আরও এক লেয়ার বরফ। তো আমি আরও এক লেয়ার বরফ দিলাম। এরপরে দিব তার অর্ডারের রূপালী ইলিশ, বরিশালের পায়রা নদীর রূপালী ইলিশ। তো আমি ধারাবাহিকভাবে ইলিশ মাছগুলোকে সাজাই দিব। তো দেখতেই থাকুন, আমি ধারাবাহিকভাবে ইলিশ মাছগুলোকে তার পার্সেলের মধ্যে সাজাই দিতেছি। সো মাছগুলোকে দেওয়ার পর আমি আরও এক লেয়ার বরফ দিয়ে দিই, যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি, পার্সেলের সাইজটাও বড়, তো একটু বেশি বরফ না দিলেই নয়। অর্ডার করবেন আপনি, মাছ খাবেন আপনি, কিন্তু মাছ দেওয়ার দায়িত্ব আমাদের। খুব যত্নের সাথে পার্সেল করার দায়িত্বটা আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা তার পার্সেলটাকে কমপ্লিট করলাম। সো আমি উপরে আরও একটু বরফ দিয়ে দেই। তো আমি উপরে আরও এক লেয়ার বরফ দিয়ে তার পার্সেল কমপ্লিট করলাম। এরপর আমি পলিথিন দিয়ে একদম পুরোপুরি এটাকে মুড়িয়ে দেই। আজকে আপনাদের জন্য থাকবে একটা সুখবর এবং একটা দুঃখের খবর। দুঃখের খবরটা হচ্ছে ইলিশ মাছের সিজন প্রায় শেষের দিকে, আর সুখবরটা হচ্ছে খুব শীঘ্রই আমাদের স্টকে আসতে যাচ্ছে অস্ট্রেলিয়ান তাসমানিয়া স্যালমন। আপনারা যারা প্রি অর্ডার করবেন আজই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আমাদের সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ 01740869472, দ্বিতীয়টি হচ্ছে 01626328524, এবং আপনি অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে www.fishvalley.com, fishvally.com। So সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।